গ্রুপে দিয়ে দিবা, হ্যাঁ আমি দেখব। ঠিক আছে, ওকে। আমরা আজকে শুরু করব নিউটনের তৃতীয় সূত্র। আচ্ছা দেখো, নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে তোমরা অলরেডি সবাই অবগত আছো। নিউটনের তৃতীয় সূত্র হলো কি, হ্যাঁ
প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতি- আহ, কি প্রতিক্রিয়া রয়েছে।
হ্যাঁ নিউটনের তৃতীয় সূত্র হলো প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। দেখো, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এটা হলো নিউটনের তৃতীয় সূত্র। মানে প্রত্যেক ক্রিয়ার, মানে যে কোনো একটা ঘটনা যদি সামনের দিকে ক্রিয়া ঘটে তাহলে তার প্রতিক্রিয়া ঘটবে, ঠিক আছে কথা? তাহলে এটাকে বলা হয় প্রত্যেক ক্রিয়ার সমান কি আছে, বিপরীত প্রতিক্রিয়া আছে। তো আমরা যদি বলি, ধরো কোনো একটা বস্তুকে যদি তুমি এফ ওয়ান বলে ধাক্কা দাও, তাহলে সে তোমাকে এফ টু বলে ধাক্কা দিবে, তবে সেটা হবে বিপরীত দিক, সেটা হবে কি বিপরীত দিকে। সেজন্য বলা হয় F one equal to minus F two. তাহলে ধরো তুমি যদি এদিকে এফ ওয়ান বলে কারো ধাক্কা দাও, ধরো তুমি এদিক থেকে এফ ওয়ান বলে কারোর এদিক থেকে ধাক্কা দিলা, তাহলে সে তোমাকে প্রতিক্রিয়া করবে কিন্তু আবার এফ টু বলে, তবে বিপরীতমুখী, ঠিক আছে? এই সবাই ক্যামেরার সামনে আসো না কেন, নাকি আসছে আমি দেখি না। দেখো তাহলে F one equal to minus F, তাহলে বিপরীত সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, ঠিক আছে? তাহলে F one equal to minus F. এবার আমরা কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্র প্রমাণ করছিলাম F equal to M A, F equal to কি বলতো এম এ। তাহলে আমরা যদি বলি এফ ইকুয়াল টু কি এম এম এ, তাহলে লেখা যায় কি না এম এ, আবার এ এফ ইকুয়াল টু কি এম এ। তাহলে এখানে ওয়ান দেখে এখানে এম ওয়ান এ ওয়ান, আর এখানে টু দেখা এম টু এ টু, বুঝছো কিনা এটুকু বলো।
জি স্যার।
ওকে, এবার আসো, তাহলে আমরা যদি এম জায়গা মতো রাইখা দিই, এই যে ত্বরণ এ ইকুয়াল টু, তোমরা কিন্তু আগের অধ্যায় শিখছিলা V minus U by T, তাই না? তাহলে আমরা এই এ এর বদলে, হ্যাঁ দ্বিতীয় অধ্যায় শিখছিলাম, তাহলে V minus U by T, এই যে আমরা এ ইকুয়াল টু কি জানি, A A equal to V minus U by T, যেটা আমরা দ্বিতীয় অধ্যায় শিখছিলাম, তাই না?
sir একটু আবার।
A equal to V minus U by T. আবার এই যে মাইনাস এম টু, এই যে এ ইকুয়াল টু কি V minus U by T. এখন দেখো এটা যেহেতু ওয়ান, তাহলে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান, আর সময় কিন্তু এখানে দুইটার বেলায় কিন্তু একই সময়, ঠিক আছে? এই জন্য টিটা ধ্রুবক, এই জন্য টিটা এমনি লিখছি, ওয়ান দিই নাই। আর এখানে এ টুর বেলা দেখো B two B one B two, ঠিক আছে? তাহলে আমরা এখানে এটাকে একটু এভাবে আটকে দিতে পারি। তাহলে আশা করি এইটুকু বুঝছো সবাই, বুঝছো কিনা বলো?
স্যার সমস্যা আছে।
হ্যাঁ
স্যার আমি একটু মুখ ধুতে গেছিলাম, যার কারণে একটু মিস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এম ওয়ান, হ্যাঁ এই যে দেখো, এই যে এই যে এম ওয়ান, আর আমরা দেখি এই যে এম ওয়ানের জায়গায় এম ওয়ান আর এ ইকুয়াল টু কি ভি মাইনাস you by কি T, U by T, ঠিক আছে।
V minus U by T.
আবার এই যে এম টু জায়গায় এম টু, এই যে এই যে এটা হলো কি এ হলো V minus U by কি T, V minus U by কি টি, বুঝতে পারছি আমরা? এবার দেখো আমরা দেখতে পাই এই যে এই টি আর এই টি এই দুই পাশটা কিন্তু কাটা দেওয়া যায়, যেহেতু একই জায়গায় নিচে আছে,
G sir.
বুঝছো? তাহলে আমরা বলতে পারি যে এখানে আমরা এবার গুণ দিয়ে দিই এবার এই এম ওয়ানের সাথে বি ওয়ান, এই যে M one V one minus
V one M one আরে M one U one
U one equal এই যে এই minus M two B two minus মানে হচ্ছে plus M two U two, এইটুকু বুঝছে কিনা বলো।
two B two. বুঝছি।
এবার আসো, তাহলে আমরা চাইলে এই এম ওয়ান you one এই পাশে নিতে পারি, প্লাস হয়ে যায়, এই এম টু বি টু এই পাশে আনতে পারি, এটা কি সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি কি যে M one B one plus M two B two equal M one U one plus M two U two. যদি এটাকে আমরা আগে আগে না লিখতে পারি, এটাকে M one U one plus M two U two equal M one B one plus M two B two. এই যে আমরা কি করলাম, আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে যে সূত্রটা প্রমাণ করলাম এটাকে বলা হয় ভরবেগের সংরক্ষণ সূত্র। কি বলা হয়?
ভরবেগের সংরক্ষণ সূত্র।
ভরবেগের সংরক্ষণ সূত্র। পরীক্ষায়
এটা কি সবসময় নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা প্রমাণ করি?
হ্যাঁ পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্রটি প্রমাণ করে দেখাও, তখন তুমি এইটুকু লিখবা, ঠিক আছে কথা? তাহলে আমরা এবার লিখবো এটি কি বলতো, এটি ভরবেগের সংরক্ষণ সূত্র, এটি ভরবেগের, এটা যে আমাদের অঙ্ক আছে আমরা অঙ্ক করবো এটা দিয়া অনেক, এটা হলো ভরবেগের সংরক্ষণ সূত্র, ঠিক আছে? তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা প্রমাণ করলাম কোন জায়গা থেকে? নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্র প্রমাণ করলাম।
নিউটনের তৃতীয় সূত্র থেকে।
এইটুকু সবাই বুঝতে পারছি কিনা বলো? আজকে কেউ উইশে আসে না, না সেখানেও আসবো আমরা, ঠিক আছে? তো আমরা সেখানে আসবো, আহ সবাই ধৈর্য ধরেন, আমরা আসতেছি। আচ্ছা, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিছু একটা সূত্র বাকি আছে, হ্যাঁ এটা একটু আমি একটু বলে দিই। আচ্ছা এবার আসুন নিউটনের নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা একটু দেখি। হ্যাঁ আচ্ছা সবাই একটু খেয়াল করো, নিউটনের দ্বিতীয় সূত্র একটু বলো সবাই।
হচ্ছে ইয়া বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের পরিবর্তনের তার উপর প্রযুক্ত বল সমানুপাতিক এবং বল যেদিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেদিকেই হয়ে থাকে।
আচ্ছা তাহলে আসল কাজ হলো ভর বেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এই তো নাকি?
হ্যাঁ।
ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা আচ্ছা আমি কি এটাকে এভাবে লিখতে পারি কিনা, F T equal to M V minus M U
হ্যাঁ লিখতে পারি।
লেখা যায়? এই যে M V minus M U, এই যে এফ ইন্টু টি, এটাকে লেখা যায় জে।
জি sir.
কি লেখা যায়? জে।
জি।
এই জে কে বলা হয় বলের ঘাত। কি বলা হয়? বলের ঘাত।
বলের ঘাত।
বলের ঘাত।
যে কি মান আছে?
এই না, জে হলো একটা প্রতীক, ঠিক আছে? তো তোমাকে যদি বলে বলের ঘাত নির্ণয় করো, তুমি কিন্তু অন্য কিন্তু সব জানো, তাহলে বলের ঘাত equal to J equal to F T অথবা M V minus M U, বা এটাকে বাংলায় যদি লিখি তাহলে বলা যায় কি বলের ঘাত ইকুয়াল টু কি ভর বেগের পরিবর্তন।
যে B minus
কি বলা যায় বলো তো? ভর বেগের।
বলের ঘাত।
তাইলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে বলের ঘাত ইকুয়াল টু ভর বেগের পরিবর্তন। এগুলো নিয়ে আমরা অঙ্ক যখন করব তখন তোমরা আরো বেশি ক্লিয়ার হবা। আগে শুধু এইটুকু জেনে রাখো যে এই জিনিসটা আসছে কই থেকে, যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের ঘাত। বলের ঘাত ইকুয়াল টু কি ভর বেগের পরিবর্তন। বলের ঘাত ইকুয়াল টু কি ভর বেগের, ভর বেগের পরিবর্তন, ঠিক আছে?
পরিবর্তন। এফ টি অথবা হচ্ছে M V minus M U.
হুম, তাহলে এটা, এটা না আমরা কাজ করব পরে, হ্যাঁ এটা আমার মনে পড়ছে জন্য এখন শিখিয়ে দিলাম। আমরা এখনো এটা নিয়ে অঙ্ক টঙ্ক করি নাই, প্যারা নাই, সবাই চিল থাকো। ওকে, এবার আসো আমরা একটা জিনিস দেখি, সবাই একটু মনোযোগ দিয়ে রাখতে হবে। ওকে, আচ্ছা আমরা কিন্তু অলরেডি এটা, এটা প্রমাণ করছি আহ, নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণশীলতার নীতি, এটা M one plus U one plus sorry M one U one plus
M one V one plus M two U two equal M one U one plus M two U two.
okay okay ঠিক আছে। তাহলে এই সূত্র আমাদের মনে থাকবে।
জি স্যার।
আচ্ছা, এই যে এই সূত্রটা, এটা একটু আমরা মনে ফেল করে ফেলবো, মনে না মুখস্থ করে ফেলবো। সবাই সবাই একটু ভালো করে খেয়াল করো। এই ভরবেগের সংরক্ষণশীলতা নীতির মাঝে মাঝে যদি গতি শক্তি দিয়া বলে কথা, এই কথাটা যখন গতি শক্তি দিয়া বলে তখন এইটাকে লেখা যায় কি জানো?
কত পাইছি তা বলি।
এই যে এইটাকেই তখন লেখা যাবে, শুধু দেখো কি বাড়বে, হাফ, এ হাফ বাড়ছে, M one U one square. দেখো শক্তির জন্য ওই যে হাফ এম ই, গতিশক্তি কিন্তু হাফ এম বি স্কোয়ার, গতিশক্তি ই কে ইকুয়াল টু কি হাফ এম বি স্কোয়ার। এই সূত্র পাইছিলে তোমরা এখনো?
স্যার পাইছি।
হ্যাঁ, গতিশক্তি E equal to half M V square. তো সেখান থেকে লেখা যায় half M one U one square plus half M two U two square equal half M one V one square plus half M two V two square. বুঝা গেছে কথা? তাহলে তোমাকে যদি বলে সংরক্ষণশীলতা নীতি, তখন কিন্তু এই সূত্রটা ইউজ করা যাবে। আর যদি তোমাকে স্পেসিফিক বলে দেয় যে গতিশক্তি সংরক্ষিত থাকবে কি না, গতিশক্তি সংরক্ষিত থাকবে কি না, তখন তুমি এই সূত্রটা ইউজ করে কি করবা, সংরক্ষণশীলতা নীতি প্রমাণ করবা।
বুঝছি না বুঝছি না।
দেখো এখন বুঝবা না, তুমি শুধু এইটুকুই মনে রাখো যে ভরবেগের সংরক্ষণ সূত্র সাধারণভাবে ভরবেগ দেওয়া হয় এটা, আর গতিশক্তি দেওয়া হয় এটা। শুধু দেখো এখানে হাফ অ্যাড হইছে আর এম ওয়ান এর সাথে ই ওয়ান এর সাথে স্কোয়ার হইছে।
হাফ কেন অ্যাড করলাম?
হ্যাঁ,
হাফ কেন অ্যাড করলাম?
এটা হলো গতিশক্তির বেলা, এই জন্য বুঝছো। এটার সাথে এটা প্রমাণ টমাণ কিছু না, এটা হলো আলাদা একটা সূত্র, বুঝছো কথা? এটার সাথে রিলেটেড, এটার সাথে কি রিলেটেড, বুঝছো কথা?
হুম।
তাইলে তোমার এখানে এরকম আসতেই পারে, বুঝছো ব্যাপারটা?
হুম।
তাহলে আমরা এইভাবে খেয়াল রাখার চেষ্টা করবো। হ্যাঁ, আচ্ছা একটু খেয়াল করো। তাহলে তো বলে গতি শক্তি সংরক্ষণ থাকবে কিনা, ঠিক আছে? বা কিছু কিছু দেখবা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি মানে কিনা, তখন এই সূত্রটা ইউজ করে ফেলছি আমরা, ঠিক আছে? তাহলে এই সূত্রটা একটু মাথায় রাখবা, সব মাথায় না পড়ে মনে রাখতে হবে। অঙ্ক অঙ্ক করলে বুঝবা এটা কি আসলে, হ্যাঁ পরে বুঝবা। যদি বলে গতিশক্তির কথা উল্লেখ থাকে তাহলে অবশ্যই এটা দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে?
সবগুলোর সাথে হাফে দিব না?
হ্যাঁ, হাফ হেড হবে আর ব্যাগে ব্যাগগুলার বর্গ হবে, ব্যাগগুলার কি হবে, বর্গ হবে।
শেষ বেগগুলা নাকি সবগুলা বেগ?
সবগুলা বেগের বর্গ হবে।
তাহলে U one M one U one whole square M V M one V one whole square.
হ্যাঁ, half M one U one square, half M two U two square, হ্যাঁ half M one V one square, half M two V two square.
Half M one U one whole square আর half M one হ্যাঁ, আর এদিকে হচ্ছে M two V two square plus M one V one square, M M two U two square R M one V two M two V two square.
হ্যাঁ
হুম।
ওকে, বুঝছি আমরা সবাই।
এটা হচ্ছে যদি গতি
গতিশক্তির কথা থাকে, ঠিক আছে, গতিশক্তি সংরক্ষণশীল থাকবে কিনা এরকম কথা থাকে।
গতিশক্তি সংরক্ষণ থাকবে কিনা বলে।
Clear? I think all clear. এই যে আমাদের এই যে এটা, হ্যাঁ এটা, আচ্ছা এটা নিয়ে আমরা একটু পরে কথা বলতেছি। আচ্ছা আমরা একটু পরে বলতেছি সংঘর্ষের কথাবার্তা। এই যে আমরা অলরেডি এটা পড়ে ফেলছি যে বলের কাজ ভরবেগের পরিবর্তন F equal to M A, এগুলো সব পড়ানো শেষ।
এই চিত্রগুলো কিসের?
এই চিত্রগুলো দরকার নেই আপাতত। আচ্ছা আমরা F equal to G M one এগুলি পরে শিখবো, পরে শিখবো, এগুলো পরে শিখবো। ওকে, আমরা এখন একটা ম্যাথ করব।
ক্যামেরা অফ করে কি করবেন?
হ্যাঁ
স্যার কিছু না,
বুঝি না।
স্যার কিছু না।
আচ্ছা
কই যেতেছি আমরা?
আচ্ছা আমি
এটা অনেক বড়।
হ্যাঁ ওদের কিছু সূত্র আছে, কিছু সূত্র আমাদের কাজে লাগবে। ওকে একটু আমরা দেখি, সবাই খেয়াল করো। আমরা আমরা যে সূত্র শিখলাম সেখান থেকে আমরা দু একটা ম্যাথ শিখি আগে। হ্যাঁ আমরা নতুন সূত্রতে পরে যাব, নতুন সূত্রতে এখন যা লাভ নেই। হ্যাঁ একটু খেয়াল করো সবাই, খুব ভালোভাবে খেয়াল করতে হবে। ধরো এদিক থেকে একটা গাড়ির একটা গাড়ি একটা গাড়ি গাড়ির তো চাক্কা লাগবে। এই যে একটা বাস আঁকলাম, বাসের মধ্যে একটু ইয়ে থাকবে, এই যে বাস, আর এইদিকে ধরো একটা একটা ধরো পুলিশের গাড়ি, ঠিক আছে? এখন দুইটা গাড়ি দুই এই এক এইদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে। এই গাড়ির ভর হলো আহ ধরো পাঁচশো কেজি ধরো, আর এই গাড়ির ভর হলো চারশো কেজি। এখন পাঁচশো কেজি চারশো কেজি, এই গাড়িটা যাইতেছে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে, আর এটা যাইতেছে পঞ্চাশ মিটার সেকেন্ড বেগে। এখন ধরো দুইটা গাড়ি একত্রে সংঘর্ষ হইল, দুটি গাড়ি
এখন সময় রাত দশটা।
একত্রে সংঘর্ষ হইল। এখন গণ প্রশ্নটা হলো, গ নম্বর প্রশ্ন, যে গাড়ি দুটির মিলিত বেগ কত? এখন মিলিত বেগ কথাটার অর্থ কি? দেখো, যখন দুইটা গাড়ি একসাথে সংঘর্ষ হয়, একসাথে ধরো লাগে এসে, হ্যাঁ, এখন সংঘর্ষ হইলে যেই গাড়িটার বেগ বেশি ভর বেশি, যেটার বেগ বেশি ভর বেশি, সে এসে কি হয়, অন্য একটা গাড়ির ধাক্কা দিয়ে নিয়ে যায়। তাহলে দুইজন মিললা তখন একটা বেগ সৃষ্টি হয়। দুইজন মিললা কয়টা বেগ সৃষ্টি হয়? একটা বেগ সৃষ্টি হয়। আর এটা কি বলা হয় মিলিত বেগ। এটাকে কি বলা হয়? মিল মিলিত বেগ। বুঝছো কিনা? তাহলে প্রশ্নটা বোঝা গেছে কিনা? প্রশ্নটা এরকম প্রশ্ন আমাদের থাকবে, অনেক প্রশ্ন আসবে এবং এগুলা কিন্তু পরীক্ষা আসে। তাহলে আমরা, হ্যাঁ, প্রশ্নটা হলো যে দুইটা গাড়ি, এটা বর, একটা গাড়ির ভর আছে, ব্যাগ আছে, এই গাড়ির ভর আছে, ব্যাগ আছে।
স্যার আরেকবার, স্যার স্যার আরেকবার।
এখন দুইটা গাড়ি, এই যে দুইটা গাড়ি কিন্তু তাদের মুখোমুখি দিকে যাচ্ছে। তাহলে যেহেতু মুখোমুখি দিকে যাচ্ছে, সেহেতু গাড়ি দুইটা একসাথে কি হইলো, সংঘর্ষে লিপ্ত হইলো। এই যে গাড়ি দুইটা একত্রে কি হইলো, সংঘর্ষে লিপ্ত হইছে। এখন সংঘর্ষ হইছে, বলছে গাড়ি দুইটা যখন সংঘর্ষ হয়, এখন গাড়ি দুইটা কিন্তু একসাথে মিল্লা যায়, স্বাভাবিক কথা না, কারণ মিলিত হইয়া চলে যায়। যেমন দেখবা যে কোনো গাড়ির গুড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়, দেখবা যে গাড়ির ব্যাগ বেশি, যে গাড়ির ভর বেশি, ব্যাগও ভরের সাপেক্ষে, সে কিন্তু অন্য একটা গাড়ি নিয়ে চলে যায়। বুঝা গেছে? যদিও একটু ব্যাগ কমে, কিন্তু তা তাকে নিয়ে,
স্যার ভর বেশি।
সেম
হ্যাঁ, ভরের সাথে বেগের সম্পর্ক আছে।
না যাবে
ভরের হ্যাঁ, তার তো বেগের সাথে ভরের একটা সম্পর্ক আছে।
সেম না হলে তো যাবে না।
এখন ধরো সিএনজির বেগ বেশি,
মানে ভরবেগ বেশি হইলে গাড়িটার ভরবেগ বেশি, ওই গাড়িটা যে গাড়িটার ভরবেগ কম ওই গাড়িটারে নিয়ে তখন চলে যাবে, তখন সেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, ভরবেগের সাথে একটা সম্পর্ক আছে। হ্যাঁ হ্যাঁ, মিলিত বেগ হয়ে যাবে। তো ধরো তুমি একবার ভর বেশি হইলে বেগের সাথে সম্পর্কিত আছে না, কারণ ধরো একটা সিএনজি তার ভর কম কিন্তু বেগ অনেক বেশি। দেখা যায় একটা ধরো বড় ট্রাক, তার বেগ কম, হালকা অল্প বেগ কিন্তু ভর বেশি, তাহলে সিএনজি কিন্তু ওই গাড়ি নিতে পারতো না, ঠিক আছে কথা? তখন সিএনজি আরো বেগ কমে সিএনজি রে ওই বড় ট্রাক নিয়ে যাবে, তাই না? তাইলে ওই একসাথে যখন দুইটা আলাদা ব্যাগ থাকে কিন্তু যখন সংঘর্ষে লিপ্ত হয় তখন কিন্তু ব্যাগটা একটা সেম ব্যাগে রূপান্তরিত হয়ে যায়। ওই সংঘর্ষের মুহূর্তে যে
তখন কি ব্যাগ থাকে তখন জিরো হয়ে যাবে না, কারণ দুইটাই তো মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যার ফলে মিডিয়াম।
যদি হ্যাঁ হ্যাঁ যদি হ্যাঁ যদি মুখোমুখি সংঘর্ষ হইয়া একটা গাড়ি একটা গাড়ির ভিতরে ঢুইকা যায়, তাহলে সেটা হইলো কি ডিরেক্ট ব্যাগ শূন্য হয়ে যাবে। কিন্তু nine ultimately ninety nine point nine nine percent সময় কি হয় যে একটা গাড়ির বেগ ও ভর, যেমন এখানে তো এখানে তো দুইটা গাড়ির বেগ ভর সমান না, যদি সমান হইতো হয়তো বা হইতো কি একটা একটা লগে একটা বাড়ি খেয়ে থেমে যেত, কিন্তু এখানে কিন্তু বড় বেগ কি আলাদা, এই জন্য কি হবে,
তাহলে কি ভরবেগের সাথে সম্পর্কটা না স্যার এই অংশটা ক্লিয়ার হয় না যে সিএনজির তো ভর কম, ভর কম কিন্তু বেগ বেশি, কিন্তু ট্রাকটাই তো সিএনজি কে ধাক্কা দিয়ে সরাই ফেলবো না,
হ্যাঁ হ্যাঁ বেগ বেশি সরিয়ে ফেলবো, হ্যাঁ এটাই তো বলতেছি। যে তাইলে মূল যে ব্যাগটা ট্রাকটা কিন্তু থাইমা যাবে, ট্রাক যে ব্যাগে আসছিল সেই ব্যাগ কিন্তু থাকবে না, আবার সিএনজি যে ব্যাগে সেই ব্যাগে থাকবে না, একটা অন্য একটা ব্যাগে চলে আসবে। এই অন্য একটা ব্যাগ, সেই ব্যাগটা কত সেটা বের করবো আমরা, মিলিত ব্যাগ, বুঝছো কিনা? তাহলে এবার সূত্রটা কি? সূত্রটা হইলো, খেয়াল করো, এম ওয়ান you one, একটু ভালো করে মনোযোগ দিয়ে বুঝবা কিন্তু, মডিফাই করবো কিন্তু এখন আমরা। M two U two equal M one plus M two into V. কেন লিখছি একটু এক এক মিনিট ভাবো। এম ওয়ান হইলো এই গাড়ির ভর পাঁচশো কেজি, you one হইলো এই গাড়ির বেগ, এম টু হইলো দ্বিতীয় গাড়ির ভর, are you two হইলো দ্বিতীয় গাড়ির আদি বেগ।
গাড়ি আসবে।
এইবার শেষ বেগ, মিলিত বেগ কত? এখন দেখো আমরা কিন্তু M one V one M two V two লিখি নাই, কারণ মিলিত বেগ হইলে দুইটা বেগ কি হয়ে যাবে, সেম হয়ে যাবে। একটা দেখা যাচ্ছে সংঘর্ষ হবে, দুইটা কিন্তু কোনো না কোনো মুহূর্তে তাদের একটা বেগ প্রাপ্ত হয়ে যাবে, তাই না? তাহলে সেই বেগটাতে তাহলে কি হবে, এই জন্য শুধু ভি লিখছি আমরা, M one plus M two into V, বুঝছো?
হুম।
তাহলে আমি এবার যদি ভি,
এখানে মিলিত বেগটাই তো বের তাহলে তো ভি তো বের হয়ে আসবে।
হ্যাঁ,
তাহলে ভি সমান ওই ওইটা বাম পাশে চলে আসবে না?
এই যে M one plus M two, ঠিক আছে।
হ্যাঁ,
এবার
তার মান বসে
এবার মানটা বসাবো, তাহলে কত? পাঁচশো।
মূলত সূত্র কোনটা? উপরেরটা না?
হ্যাঁ, মূলত সূত্র কিন্তু ওই যে ভরবেগ সংরক্ষণ সূত্র, সেটাকে আমরা এটা বানাইছি,
ওইটাতে এটা ওইটাতে এটাতে কনভার্ট করছি।
হ্যাঁ কনভার্ট করছি। তাহলে এটাই হলো আমাদের মিলিত বেগ। বুঝছো কিনা অঙ্কটা বলো সবাই, বলো।
ভি ওয়ান ভি টু ছিল, তো এটাতে স্যার শুধু ভি কেন কমন নিছি?
হ্যাঁ
কারণ মিলিত বেগ বের করবেন স্যার।
হ্যাঁ, মিলিত বেগ, দুইটা গাড়ির বেগ এখন এক এক একটা বেগ হয়ে গেছে, ঠিক আছে।
ব্লক তো একই হইব যেহেতু সংঘর্ষ।